দাঁড়ান, আর কথা আপনি এরকম এরকম করবেন, একটু ইংরেজি শিখি। তার আগে আমি একটু শিক্ষার্থীদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলবো। আপনারা যারা শিক্ষার্থীরা আছেন খুব মনোযোগ সহকারে আমার কথাগুলো একটু খেয়াল করবেন, তাহলে ইনশাল্লাহ আপনি, আমি আশা করব আপনি অনেক কিছু শিখতে পারবেন যদি খুব মনোযোগ সহকারে ব্যাপারগুলো ফলো করেন, কেমন? আচ্ছা, তো ব্যাপার হচ্ছে আপনি যদি একজন শিক্ষার্থী হয়ে থাকেন, আপনাকে অবশ্যই পড়ালেখাটা ঠিক রাখতে হবে, পড়াশোনা ব্যাপারটা ঠিক রাখতে হবে। প্রতিদিন নিয়ম মেনে আপনাকে পড়াশোনা করতে হবে। আপনি যেখানে পড়েন বা যেই বিষয় নিয়ে পড়েন না কেন, আপনাকে অবশ্যই পড়াশোনাটা ঠিক রাখতে হবে। এরপর হচ্ছে আপনাকে বুঝতে হবে যে আসলে কোন কাজটা করা যাবে আর কোন কাজটা করা যাবে না, এই ব্যাপারটা বুঝতে হবে। মানে কোন কাজটা আপনাকে করতে হবে আর কোন কাজটা করতে হবে না, এই ব্যাপারটা বুঝতে হবে। আপনার বিবেক আছে না, বিবেক দিয়ে একটু চিন্তা করবেন যে আসলে আমি এই কাজে সময় নষ্ট করতেছি, এটা তো আমার করার দরকার নাই, আমি এই কাজটা কেন করতেছি না, এটা তো আমার করতে হবে। সো এই ব্যাপারটা আপনি একটু খেয়াল করবেন, কোন কাজটা করতে হবে আর কোন কাজটা করা যাবে না, এই বিষয়টা আপনাকে বুঝতে হবে। এরপর পড়াশোনার ফাঁকে ফাঁকে আপনি যেই কাজটা করতে আপনার অনেক বেশি ভালো লাগে, যেই কাজটাকে আপনি অনেক বেশি ভালোবাসেন, সেই কাজটাকে সময় দিবেন, সেই কাজটাতে সময় দিবেন। অর্থাৎ সেই কাজটা আপনি পড়াশোনার ফাঁকে ফাঁকে করতে থাকবেন, বসে থাকবেন না। হতে পারে ভিডিও এডিটিং বা ডিজাইন করা, বা আপনার গান করতে ভালো লাগে, বা আপনার ক্রিকেট খেলতে ভালো লাগে, এক একজনের এক এক কাজ করতে ভালো লাগে। তো আপনার যে কাজটা করতে ভালো লাগে সেই কাজটাতে আপনি অবশ্যই সময় দিবেন, অন্য কোনো দিকে সময় না দিয়ে সেই কাজটাতে সময় দিবেন। কারণ হচ্ছে সেটা হচ্ছে আপনার প্যাশন। আপনি যে দেখেন সাকসেসফুল মানুষ, তারা তাদের প্যাশনটাকে ফলো করে, প্যাশনটাকে ফলো করে তারা সাকসেসফুল হয়। আর এই কাজটা, যে কাজটা করতে আপনার অনেক বেশি ভালো লাগে, এটা হচ্ছে আপনার প্যাশন। আপনি আপনার ভালো লাগাটাকে একটু গুরুত্ব দিবেন, ওই ব্যাপারটাতে আপনি সময় দিবেন। আপনার লাইফের সময়টা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা মানুষের জীবনে সবচেয়ে দামি সম্পদ হচ্ছে সময়। সময়ের চেয়ে দামি আর কিছু নাই। সুতরাং এই সময়টা আপনি কোথায় ব্যয় করতেছেন একটু চিন্তা করবেন। সুতরাং যখন আপনি কোথাও সময় দিবেন, একটু ভেবে চিন্তে সময়টা দিবেন। সেজন্য বলতেছি, যেই কাজটা করতে আপনার অনেক বেশি ভালো লাগে, ওটা হচ্ছে আপনার প্যাশন। আপনি আপনার প্যাশনটাতে সময় দিবেন, আপনার ভালো লাগার কাজটা করতে থাকবেন, সেটা যেরকমই হোক না কেন। আপনার যদি মনে হয় আপনি সেই কাজটাতে নতুনত্ব নিয়ে আসতে পারবেন, সেই কাজটার মাধ্যমে আপনি অনেক দূর যেতে পারবেন, সেই কাজটাকে আরও অনেক বড় করে ফেলতে পারবেন। চোখ বন্ধ করে ওই কাজটাতে সময় দিবেন। কে কি বলতেছে না বলতেছে এগুলো দেখার কোনো দরকার নেই। ইনশাল্লাহ আপনি একদিন অবশ্যই এই কাজটার মাধ্যমেই বড় হবেন। মানুষ কাজের মাধ্যমে বড় হয়। তো এই ব্যাপারগুলো আপনাকে অবশ্যই কি ফলো করতে হবে। আরেকটা ব্যাপার হচ্ছে মানুষের সাথে চলাফেরা করা, কথা বলা, এই ব্যাপারগুলো বুঝতে হবে। আমরা অনেকেই কি করি, মানুষের সাথে কথা বলতে চাই না, নতুন কারোর সাথে পরিচিত হতে চাই না। এই ব্যাপারটা করা যাবে না। সবার সাথে মিশতে হবে, কথা বলতে হবে। তাহলে আপনি কথা বলাটা শিখতে পারবেন। কথা বলাটা লাইফে অনেক ইম্পর্টেন্ট। এরপর একদম শেষ, এটা হচ্ছে ইংলিশ অনেক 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 বেশি ইম্পর্টেন্ট, শিখতে হবেই। আপনাকে ইংলিশ পারতেই হবে এই সময়ে। ইংলিশ ছাড়া আপনি তেমন কোনো কিছু করতে পারবেন না। আপনি যেটাই করতে চান না কেন আপনার ইংলিশ লাগবেই। সুতরাং ইংলিশটা শিখে ফেলুন প্লিজ, আমার অনুরোধ থাকবে ইংলিশটা শিখে ফেলুন। আমরা চেষ্টা করি খুব সহজভাবে শেখানোর জন্য, যাতে আপনারা শিখতে পারেন। সেই জন্য সারাদিন এরকম এরকম করে সময় নষ্ট না করে ইংলিশটা শিখে ফেলুন, এটা আপনার লাইফ অনেক কাজে দিবে। এই যে যেই ব্যাপারগুলো নিয়ে একটু কথাবার্তা বললাম, এগুলো একটু মেনে চলবেন, ফলো করবেন, তাহলে ইনশাল্লাহ আপনি লাইফে অনেক দূরে এগিয়ে যেতে পারবেন। আচ্ছা, আমরা আমাদের পড়াশোনায় ফেরত আসি। তো আজকে আমরা দেখব যে কিভাবে চিন্তা করতে করতে ইংরেজি শিখতে হয়। ইংরেজিতে আমরা চিন্তা করব, কেমন? চিন্তা করে করে ইংরেজিটা শেখার চেষ্টা করব। ধরেন আপনি চিন্তা করতেছেন যে আমি রান্না করব, আমি রান্না করব, তাহলে আপনি এটাকে ইংরেজিতে কীভাবে বলবেন? আমরা আগে কয়েকটা ক্লাসে বলেছিলাম, কেমন? কোনো কিছু করব হলে, ভবিষ্যতে করব হলে Will ব্যবহার করব। তাহলে আমি রান্না করব, I will cook. কেমন? I will cook. এরপর চিন্তা করেন আমার সাথে, এরপর আপনি চিন্তা করতেছেন যে, কল্পনা করেন এখন আপনি রান্না করতেছেন, এখন আপনি রান্না করতেছেন। আবারও বলতেছে আপনি মনে মনে চিন্তা করেন এখন আপনি রান্না করতেছেন। তাহলে এখন কি বলবেন? I am cooking. কাজটা চলতেছে, I am cooking. কেমন? আমরা এগুলো পড়েছিলাম সবগুলো, আগের ভিডিওগুলো দেখে ফেলবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। যারা আমাদের পুরাতন শিক্ষার্থী ওরা জিনিসগুলো খুব ভালোভাবে বুঝতে পারবে, কারণ ওরা আমাদের আগের সবগুলো ভিডিও দেখছে। আচ্ছা, তাহলে I am cooking, আমি রান্না করতেছি। এরপর ধরেন রান্না করা আমার শেষ, আমি রান্না করে রুমে চলে আসলাম, বেডরুমে। তাহলে এই যে রান্না শেষ হলো, আমি রান্না করে ফেললাম, কেমন? রান্না শেষ, আমি রান্না করেছি, আমি রান্না করেছি। I have, এর সাথে হ্যাভ বলতে হবে, I have cooked, I have cooked, আমি রান্না করেছি, ভার্ব থ্রি। আচ্ছা, এরপর যদি বলি আমি রান্না করেছিলাম, হ্যাঁ অনেকক্ষণ হচ্ছে আমি রান্না করেছিলাম, যদি এভাবে বলি তাহলে I cooked, আমি রান্না করেছিলাম। এখন একইভাবে ধরেন আমি বলতেছি যে আমি স্কুলে যাব, I will go to school. এরপর মনে করেন স্কুলে যাচ্ছি, I am going to school. এরপর স্কুলে গিয়েছি, I have gone to school. এরপর স্কুলে গিয়েছিলাম, I went to school. এরপর ধরেন ইউ দিয়ে একটা বলি, তুমি হাঁটবে। আপনি চিন্তা করতেছেন যে কেউ একজনের কথা যে তুমি হাঁটবে, তাইলে you will walk, কাজটা করবে যে। এরপর ধরেন সে কাজটা করতেছে, you are walking, you are walking, তুমি হাঁটতেছো। এরপর তুমি হেঁটেছ, হাঁটা শেষ, তুমি হেঁটেছ, you have walked. এরপর যদি বলি তুমি হেঁটেছিলে, তাহলে you walked. এই তো, এভাবে আপনি জাস্ট চিন্তা করে করে ইংলিশটা বলার চেষ্টা করবেন যে আমি এটা করব, করতেছি, করেছি, আ করেছিলাম, কেমন? এভাবে চিন্তা করবেন, তিনভাবে বা চারভাবে এভাবে চিন্তা করবেন। কারণ আমরা অনেক কথা এভাবেই বলি ইংরেজিতে, যে করব, করতেছি, করেছি, খেলবো, খেলতেছি, খেলেছি, এরকম। সেজন্য এভাবে একটু চিন্তা করবেন, চিন্তা করে করে ইংরেজি শিখবেন, ইংরেজি বলার চেষ্টা করবেন। আপনাকে পাগলের মতো চিন্তা করতে হবে। আমি সবসময় বলি, আমার কথা শুনে হয়তো অনেকে হাসে, কিছুই করার নেই, হাসলে হাসুক, যারা বুঝার তারা বুঝবে। তো আপনি যত পাগল হবেন তত ভালো ইংলিশ শিখতে পারবেন। নিজে নিজে কথা বলবেন, নিজে নিজে চিন্তা করবেন, তত সুন্দর করে ইংরেজি বলতে পারবেন। আপনি যদি চিন্তা করেন যে আমি অনেক ভালো ভদ্র হয়ে থাকবো, প্র্যাকটিস ট্র্যাকটিস করবো না, একা একা কথা বলবো না, কিন্তু অনেক সুন্দর ইংলিশ বলবো, হবে না। আপনি যদি একটু পাগলের মতো করে চলেন যে সবসময় ইংরেজি নিয়ে চিন্তা করবো, আচ্ছা এটা ইংলিশ কি, এটা ইংলিশ কি, আচ্ছা নিজে নিজে একটু কথা বলবো ইংরেজিতে, হ্যাঁ একটু প্র্যাকটিস করব, তখন তো আপনি অনেকটা পাগলের মতো। আপনি যদি পাগলের মতো হয়ে যান আপনি অনেক সুন্দর করে ইংলিশ বলতে পারবেন। সেজন্য দুই তিন মাস, চার মাস, পাঁচ মাস একটু পাগলের মতো হয়ে যান, বুঝছেন? ভালো কিছুর জন্য পাগল হলে সমস্যা নাই। যাই হোক, আশা করি ব্যাপারটা বুঝেছেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট সেকশনে লিখে দিবেন, আর কমেন্ট সেকশনে অবশ্যই একটা ডান লিখে ফেলবেন, তার মানে আমরা বুঝতে পারবো যে আপনারা আমাদের কথাবার্তাগুলো বুঝেন। অবশ্যই বুঝেন ইনশাআল্লাহ, বুঝবেন না কেন, বুঝবেন। তাহলে যাই হোক, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সালামু আলাইকুম।